ব্রাউনসুগার সহ এডিনগর থানার পুলিশ দুই নেশা কারবারিকে আটক করেছে। ওসি বিজয় দাসের নেতৃত্বে পুলিশ মধ্য প্রতাপগড়ের একটি ক্লাবের সামনে থেকে দুই নেশা কারবারিকে ব্রাউনসুগার সহ হাতে নাতে পাকড়াও করেন। ধৃতরা হল সাগর ঘোষ ও পার্থদীপ মজুমদার। মূলত বাইক নিয়ে ঘুরে ব্রাউনসুগার বিক্রি করে তারা। পুলিশ দীর্ঘদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তাদের কাছ থেকে একটি ব্রাউনসুগার পাউচ উদ্ধার হয়। রবিবার তাদের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়।
আচ্ছা, গতকাল আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে, জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড়, এখানে দুটি ছেলে বাইক দিয়ে, স্কুটি দিয়ে প্রায় সময় ঘোরাফেরা করে এবং তারা ব্রাউনসুগার বিক্রি করে স্থানীয় যুবকদের কাছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার দুই অফিসার শানু দেববর্মা এবং কৌশিক দাস সহ এবং অন্যান্য অফিসার, আমরা জুয়েল ক্লাব মধ্য প্রতাপগড় এলাকায় যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি শোকেস ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি, যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে। এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় কেস নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ করব। এখানে টোটাল আমরা ওজন করে দেখলাম যে 9 গ্রাম, আর যার বাজার মূল্য 50 থেকে 60 হাজার টাকা।
আচ্ছা, তাদেরকে জিজ্ঞাসা করে মানে কিছু পাওয়া গেছে? তাদের সঙ্গে আর কারা জড়িত আছে বা কে এটার সঙ্গে মানে মূল?
এখনো ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশন আমাদের রিমান্ডে এনে তাদের কাছ থেকে তাদের পিছনে কে জড়িত আছে, তাদেরকে আমরা আটক করতে চেষ্টা করব।
আটককৃতদের নাম?
আটককৃতদের নাম হলো পার্থ চৌধুরী আর সাগর, পার্থদীপ মজুমদার আর সাগর ঘোষ।
কোন জায়গায় তাদের বাড়ি?
তাদের বাড়ি মধ্য প্রতাপগড়, আরেকজন হলো টাউন প্রতাপগড়।